এ বাবা, শো নামাজ যাই।
কি? না যাম বাবু, গেম খেলাম লিখছুম।
এই নামাজের টাইম তোমার গেম টেম খেলা হো, নামাজ পড়া নাগে। থাক।
মারো মারো মারো।
খাওয়াটা আরো হয়েছে, কাম কাজ নাই, কিছু নাই, খালি মোবাইল মোবাইল মোবাইল। হেস, আজানটা দিল না, থামা তুমি নামাজত যাও, ওজুটা করি। এ বাবা, চ নামাজের টাইম আছে, নামাজত যাই।
ধেউ, তুই আর ডেইলি নামাজ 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 লাগাছিস। মুই যাবি না, তুই যা তো, তুই নামাজ পড়ে আয়। মুই গেম খেলাম দেখিস না।
কাম কাজ তো করিস না, কিছু করিস না, নামাজটা পড়বো, নামাজত যে ডাহাম ওটাও যাবে নস। তোকে গেমে একদিন খাইবে, কথাটা মনে রাখিস। Game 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 game.
এ ভাই শুনতো শুনতো শুনতো, এত রাগ হয়ে করে যাবে নিচ্ছে, কি হয়েছে তে এত রাগ করে যাবে নিচ্ছে যে?
এই কইস না, আর মাথা রাতা নষ্ট। এই ছাওয়াটা সারা দিন গেম খেলে, কাম কাজ তো নাই, নামাজটা পড়বে, নামাজত যাবে জন্য এত ডাহাং, তাও যাবে না, ঘুরিয়ে আর মকে তাবড়ায়।
থেউ ভাই কোস না, আজকাল ছাওয়া গুলো না গার্জিয়ানক মানে না।
অল্প দেহা বলে বুঝিস তো মোর বেটাটা বিরাট পাজি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি যদি দেহা পাম তা বুঝে মেলা।
হ হ, অল্প বুঝিস, মুই নামাজত যাম ভাই। হ্যাঁ থাক, পড়ে যাস।
ও মোর বন্ধুগুলো ডাহাবে লাগছে,
শুক্রবার আজকে জুম্মের নামাজ, যা বেড়ে আয়, নামাজ যাম চ।
পারবি না মুই, মোর বন্ধুগুলো ডাহাবে লাগছে মোক, দেখা করা লাগবে মোক।
দেখ দেখ দেখ, জুম্মের নামাজের বলে বন্ধু বেশি হচ্ছে।
তুই যা তো, মোক ডাহাস খেলা তুই, তুই যা, মোর একটা বন্ধু বেশি তো।
কি ক কাকা?
তা আজকে শুক্রবার, জুমের নামাজ পড়া বাদ দিয়ে কুতি যাবে নিচ্ছিস?
এ তুই মোর বেড়াবে যাইম হো।
তা বেড়ানি বাদ দিয়ে চ নামাজত যাই।
মোর বাপের কথা আমি কোনোদিন শুনলুম না, তোমার কথা শুনিম নি কিতা? সরত যাও তোমরা।
হ, ওটা তো শুনলাম তোর বাপের ঠাই, নামাজ কালাম তো পড়ে না না তা হবে যা, পরিমাণ যাবে বেড়াছিস, আল্লাহর কাম আল্লাহ দেখাবে।